বাঙালির খাদ্য তালিকায় শীতকালের যে আইকনিক ডিশগুলো রয়েছে তার মধ্যে নিঃসন্দেহে অন্যতম হচ্ছে কড়াইশুঁটির কচুরি সঙ্গে আলুর দম। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে এই কড়াইশুঁটির কচুরিটা এবার বানিয়ে ফেলতে হবে। দুপুরবেলা লাঞ্চ বানাতে বানাতেই সেই কারণে কড়াইশুঁটির একটা পুর বানিয়ে রেখেছিলাম, সঙ্গে কষা কষা করে নিরামিষ আলুর দম। কিন্তু রাতের বেলা আটা মেখে কচুরি বানাতে যাওয়ার সময় কর্তা প্রস্তাব করলো যে ওর ছাঁকা তেলে ভাজা কচুরি খেতে ইচ্ছে করছে না, অতএব কি উপায়? কর্তাই আবার প্রস্তাব করলো যে কড়াইশুঁটির পুর ভরা পরোটা বানানো হোক। আমার অবশ্য কিছুতেই আপত্তি ছিল না, যা হোক একটা হলেই হলো। আর সত্যি কথা বলতে কি, ছাঁকা তেলে ভাজা খাবার আমারও সবসময় খেতে ভালো লাগে না, তাই সহজেই কর্তার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। অতএব আজকের আড্ডার মেনু কড়াইশুঁটির পুরভরা পরোটা, নিরামিষ আলুর দম আর মিষ্টি তো সঙ্গে থাকতেই হবে। আজকে মিষ্টিতে রয়েছে নলেন গুড়ের রসগোল্লা আর জাম্বো সাইজের দুটো ল্যাংচা। আর এই ইয়াম্মি খাওয়া দাওয়াটা করতে করতে কর্তা আমাকে যে গল্পটা শোনালো সেটাই আজকের আড্ডায় তোমাদেরকে শোনাবো। আমার কর্তা ডিউরিং ওর ব্যাচেলার লাইফ দিল্লিতে বেশ কয়েক বছর ছিল একটা চাকরি সূত্রে, এবং সেখানে ও ওর একটি বন্ধুর সাথে রুম শেয়ার করে থাকতো। তোমরা হয়তো অনেকেই জানো যে দিল্লিতে শীতের দিনে শীতটা একটু বেশিই পড়ে, অর্থাৎ তাপমাত্রা একটু বেশিই নেমে যায়। তো ওরা করতো কি, 25শে ডিসেম্বর যেদিন মোটামুটি রীতিমতো হু হু করে ঠান্ডা, রাতের ডিনার সেরে দুজনে মিলে প্রায় 12টা নাগাদ বেরিয়ে পড়তো রাস্তায় ঘুরতে। যেখানে ওরা বাড়ি ভাড়া নিয়ে থাকতো তার খুবই কাছাকাছি হাঁটা রাস্তায় একটা শপিং মল ছিল। 25শে ডিসেম্বর সেটা সারা রাত খোলা থাকতো এই সেলিব্রেশনের জন্য আর কি। তাপমাত্রা তখন 4 কি 5, এমতাবস্থায় গায়ে 3-4 পরত গরম জামা জড়িয়ে দুই বন্ধুতে হাঁটতে হাঁটতে গিয়ে পৌঁছতো সেই শপিং মলে। একে 25 তারিখ, তাই চারদিকে লোক কিলবিল করছে, অতএব এই অবধি মেনে নেওয়া যেতে পারে যে গায়ে হয়তো অতটা ঠান্ডা লাগছে না, কারণ এক গাদা লোকের মাঝখানে রয়েছে সেই জন্য। কিন্তু তারপর যে কাজটা ওরা শপিং মলে গিয়ে করতো সেটা আমার মতে সাংঘাতিক একটা হরেন্ডাস কাজ। শপিং মলে ঢুকে আইসক্রিমের দোকানে গিয়ে জাম্বো সাইজের দুটো আইসক্রিম কিনে ওরা খেত। 4-5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গায়ে 3-4 পরত গরম জামা জড়িয়ে বসে বসে আইসক্রিম খাওয়া, মানে সিরিয়াসলি কথাটা শুনেই আমার কাঁপুনি ধরে গেছিল। ওই সিচুয়েশনে উপস্থিত থাকলে আমার বোধহয় দাঁতে দাঁত লেগে যেত। তবে কর্তা নির্বিকার, ও বলল যে ওরা নাকি ভীষণ এনজয় করতো এই আইসক্রিম খাওয়াটা, এবং আইসক্রিমের স্বাদ নাকি দ্বিগুণ তিনগুণ বেড়ে যেত এরকম আবহাওয়ায় খাওয়ার জন্য। আর এটাই ছিল ওদের বেস্ট ক্রিসমাস সেলিব্রেশন। এবার তোমরা বলো যে এই গল্পটা তোমাদের শুনে কেমন লাগলো, আর তোমাদেরও এরকম কোনো এক্সপেরিয়েন্স আছে নাকি? তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে শেয়ার করো আমার সাথে। এছাড়াও আজকের খাওয়া দাওয়া আর আড্ডা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই প্রত্যেক দিনের আড্ডা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমাদের নতুন কোনো আড্ডা আপলোড হবে তোমরা তক্ষুনি সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।